Hello বাচ্চারা, আবারও কিন্তু তোমাদের জন্য আমি উপপাদ্যের যে সাজেশন আনবো বলেছিলাম সেটা কিন্তু আমি আজকে আবার নিয়ে এসেছি। এর আগে তোমরা কিন্তু প্রয়োগের সাজেশন ইতিমধ্যে দেখে নিয়েছো, আমি জানি। উপপাদ্যের সাজেশনের ক্ষেত্রে তোমাদের বলে দিই, উপপাদ্য নর্মালি দুটো আসে, দুটো উপপাদ্য আসে, দুটোর মধ্যে থেকে একটা করতে হয়, ঠিক আছে? কটা করতে হয় না, একটি কোশ্চেনে কিন্তু আনসার করতে হয়। কত নাম্বার থাকে না, পাঁচ নাম্বার কিন্তু থাকে। উপপাদ্য কিন্তু যারা একটু পিছিয়ে পড়া, মানে অঙ্কে যারা একটু কাঁচা, তারা কিন্তু উপপাদ্যটাকে মানে কেয়ার করে, খুবই গুরুত্ব দেয়, আমি জানি। কারণ উপপাদ্য থেকে কিন্তু সহজেই পাঁচ নাম্বার চলে আসে। মানে একটা ছবি আঁকলে এক নাম্বার দিয়ে দিল, প্রয়োগ মানে প্রদত্ততা লিখলে, আহ তো অঙ্কন মানে ছোট করে লিখলে, তাতেও একটু একটু করে নাম্বার চলে আসে। যাই হোক, আজকের মূল বিষয় হচ্ছে উপপাদ্য কোনগুলো ইম্পর্টেন্ট। এর আগে প্রয়োগের ইম্পর্টেন্ট গুলো দিয়েছি। তো চলো উপপাদ্যের যেগুলো ইম্পর্টেন্ট, প্রথমেই চ্যাপ্টার থ্রি থেকে, তার আগে বলে দিই, আগে বই খুলে নাও, বই খুলে উপপাদ্যগুলো যেগুলো আমি মাস্ট ইম্পর্টেন্ট বলবো সেগুলো বেশি করে দেখাবে, যেগুলো কম ইম্পর্টেন্ট বলবো সেগুলো করবে, কিন্তু যেদিন পরীক্ষা তার আগের দিন ইম্পর্টেন্ট গুলো বেশি ভালো করে পড়তে হবে। মানে তখন যখন ধরো পরীক্ষার হলে ঢুকছো, সেই হলে ঢোকার আগেও যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো একবার দেখে যাবে, একবার। তো আর খাতা খুলে নাও, খাতায় কিন্তু টুকতে থাকো বা বইয়ে দাগিয়ে নাও, যেটা করো তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করো। যাই হোক, চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি থেকে দুটো উপপাদ্য আছে, বত্রিশ এবং তেত্রিশের উপপাদ্য, একটা উনষাট, একটা উনষাট পেজ, একটা হচ্ছে ষাট পেজ। দেখো দুটোই থ্রি স্টার, দুটোই কিন্তু সমান ইম্পর্টেন্ট। মানে ধরো উপপাদ্য যদি ভাবে তিন নম্বর চ্যাপ্টার থেকে আমি দেবো, তাহলে তারা নিজেরাও কনফিউজড হয়ে যাবে বত্রিশ দেবো না তেত্রিশ, মানে প্রায় সিমিলার, প্রায় সিমিলার। আমি করিয়েও দিয়েছি চ্যাপ্টার থ্রির উপপাদ্য বত্রিশ তেত্রিশ কিভাবে করতে হয়, তোমরা এখনই বা চাইলে চ্যানেলে ভিজিট করে এই দেখে নিতে পারো। এই দুটো খুব সহজ সমাধান কিন্তু আমি করে দিয়েছি, কিভাবে সহজে সমাধান করতে হয়। তো এই দুটো রয়েছে কনফিউজড, আমি বললাম হয়ে যাবে দুটো, তোমরাও ভালোভাবে পড়ে যাও, কারণ তোমরা নিজেরাও কনফিউজড হয়ে যাবে পরীক্ষায়, যেটা বত্রিশ দিল না তেত্রিশ দিল। ভালোভাবে কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে তো কোনটা দিল সেটা ভাবতে হবে না, কিন্তু যারা মুখস্থ করে যাও তারা ভালোভাবে করে যাও, বারবার উপরের হেডিংটাও পড়ে যাও যে উপপাদ্যটা কি লেখা আছে, নাহলে বত্রিশ তেত্রিশ এমন উপপাদ্য আমি অনেককেই দেখেছি তারা ভুল করে, যে বত্রিশের জায়গায় তেত্রিশ লিখে দিয়ে আসে, তেত্রিশের জায়গায় বত্রিশ লিখে। চলো চ্যাপ্টার সেভেন থেকে আছে কিন্তু তিনটে উপপাদ্য, চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ। চৌত্রিশের উপপাদ্য কিন্তু আমি ফাইভ স্টার দিয়ে রেখেছি, দেখো ফাইভ স্টার দেওয়া, পেজ নাম্বার একশো কিন্তু তেইশ। তাহলে ফাইভ স্টার মানে বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। পঁয়ত্রিশে তিনটে স্টার আর সাঁইত্রিশে দুটো স্টার কিন্তু রয়েছে। তাহলে যদি দেখি তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বেশ ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো কিন্তু ভালো করে করে যাও এই চ্যাপ্টার থেকে। চলো চ্যাপ্টার টেন, চ্যাপ্টার টেনে উপপাদ্য কিন্তু একটা উপপাদ্য রয়েছে, যেটা হচ্ছে আটত্রিশের উপপাদ্য, যেটা কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু এসে গেছে, যেটা একশো চৌষট্টি পৃষ্ঠায় রয়েছে। এবার যেহেতু এসে গেছে, আসার চান্স কম, কিন্তু দিলে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, যদি দিয়ে দেয় তোমায় বসে থাকতে হবে, আর কিছু করার থাকবে না। মানে ধরো অন্যটাও কমন পেলে না, আর এইটা দিয়ে দিল, তাহলে কিছু করার নেই। সেই হিসাবে একবার পড়ে যাও, একবার তো পড়ে যাও, একবার, একবার মাত্র। তাই আটত্রিশের উপপাদ্য ক্যান্সেল আউট হয়ে গেল, যেহেতু এসছিল, কিন্তু একবার হলেও পড়ে যাও, একবার হলেও পড়ো। তারপরে চ্যাপ্টার পনেরো থেকে উপপাদ্য চল্লিশ এবং বিয়াল্লিশ, চল্লিশের উপপাদ্য ফোর স্টার রয়েছে, আর বিয়াল্লিশের উপপাদ্য টু স্টার রয়েছে। পেজ নাম্বার দেখো দুশো আট, আর বিয়াল্লিশেরটা কিন্তু দুশো পনেরো, ঠিক আছে। তাহলে ফোর স্টার যেহেতু দেওয়া, সেটা তেমন ভাবেই পড়তে হবে, বুঝতেই পারছো। চ্যাপ্টার কত না বাইশ, চ্যাপ্টার বাইশে রয়েছে আটত্রিশের উপপাদ্য, সরি আটত্রিশ নয় আটচল্লিশের উপপাদ্য, আটচল্লিশের উপপাদ্য এবং ফাইভ স্টার কিন্তু দেওয়া, আবারও ফাইভ স্টার পেয়ে যাচ্ছ। দেখো ফাইভ স্টার এখানে একটা পেলে, এখানে একটা পেলে, এখানে কিন্তু একটা ফোর স্টারও পেয়েছো, ঠিক আছে। তাহলে এই যে দেখো উপপাদ্য কোনগুলো ইম্পর্টেন্ট, একা একাই বেরিয়ে যাচ্ছে, একা একাই বেরিয়ে যাচ্ছে যে কোনটা ইম্পর্টেন্ট। দেখো পেজ নাম্বার কিন্তু দুশো পঞ্চান্নতে রয়েছে, হ্যাঁ উপপাদ্য আটচল্লিশ, তাড়াতাড়ি পড়ো, এক্ষুনি পড়ে নাও, এখনই পড়ো আটচল্লিশের উপপাদ্য, আমি বলছি এখনই পড়ো, এখনই পড়ে নাও চৌত্রিশের উপপাদ্য, এখনই পড়ে নাও চল্লিশের উপপাদ্য। তারপরেই রয়েছে চ্যাপ্টার আঠেরো উপপাদ্য কিন্তু পঞ্চাশ, উপপাদ্য উনপঞ্চাশ কোথায় গেল? উপপাদ্য উনপঞ্চাশ কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু এসছিল, যে কারণে আমি দেইনি, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য সেটা এসছিল। আর পঞ্চাশে কিন্তু রয়েছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, তাও পিথাগোরাসের উপপাদ্যর বিবৃতিটা পড়ে যাও, সমাধানটা একবার হলেও দেখে যাও। বিবৃতি মানে যে বিবৃতিটা ছিল আগে, যে ওই যে কোন একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে যেটা হয়, ওইটা কিন্তু ধরা পড়ে যাও। তাহলে এটাই হচ্ছে বিষয় যে চ্যাপ্টার আঠারো থেকে উপপাদ্য পঞ্চাশ রয়েছে, পেজ নাম্বার কিন্তু কত দুশো ছিয়াশি। তাহলে আজ এই যে যে এই যে উপপাদ্য যেটা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট করে নাও, দাগানোই ভালো। স্ক্রিনশট করলে কি হয়, স্ক্রিনশট করলে ফোনেই থেকে যায়। স্ক্রিনশট তোমরা পড়াশুনোর জিনিস যদি করো, মোটামুটি বছরের শেষে দেখবে ফোনেই পড়ে রয়েছে, কাজে লাগেনি কিছু। কারণ স্ক্রিনশটে কিছু হয় না, ওইভাবে হয় না। যেটা করবে সেটা প্রেজেন্টেই করো, খাতায় সাথে সাথে করো, বইয়ের সাথে সাথে করো। তো এই যে আজকে ছিল উপপাদ্য, আর বেশি বলবো না, তাড়াতাড়ি রেডি করো, সময় কম, রেডি করতে গেলে উম, সময় একটু লাগবে, তাই তাড়াতাড়ি করো, সময় এখনই শুরু করে দাও, হুম ঘড়ি ধরে পড়াশুনো করা শুরু করো। তো চলো আজ এই পর্যন্তই। যদি মনে হয় যে না উপপাদ্যের এই যে যে সাজেশনটা এটা বন্ধুদের কাছে শেয়ার করব, তাহলে শেয়ার করলে আমার কিছু বলার নেই, তোমরা শেয়ার করবে, তোমরা করে দাও। কারণ শেয়ার করা মানে বোকামি, শেয়ার করা মানে বোকামি। বন্ধুকে কেন জানতে দেবো যে বন্ধু হ্যাঁ উপপাদ্য কমন পেয়েছি, তোকে তো বলবো না, ঠিক আছে? তোমরা বোঝো এখন তোমার বন্ধু কেমন, তোমার বন্ধুর উপর ভিত্তি করে তুমি কিন্তু শেয়ার করবে যে তার উপকার চাই নাকি উপকার চাই না, কারণ আমি বলছি এখান থেকেই কোশ্চেন। চো তো চলো আজ এই পর্যন্তই ছিল। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা করার করে দাও সবকিছু, আর বন্ধুদের যে ব্যাপারটা বললাম সেটা মিটিয়ে নিও। তো চলো টাটা।